একটু দাদাকে আমি লেবু খাওয়াচ্ছি। তো দুষ্টু এখন ওইখানে রোদ তাপছে। তো রোদ তাপতে তাপতে হঠাৎ করে জেগে উঠলো। এই যে আমাদের দুষ্টু, আমি জুম করে দেখাচ্ছি সবাইকে। এই যে হচ্ছে বসে রয়েছে।
এখন আমার দিকে দেখছে।
তো এখন ও দাদার দিকে ও দেখছে যে দাদাকে সব খাইয়ে দিলে আমাকে দিচ্ছে না। ও খুব হেংলি আমাদের দুষ্টু, কি সুন্দর পা বের করে বসে রয়েছে। এই হচ্ছে দুষ্টুর দাদা খাচ্ছে, আর এই হচ্ছে আমাদের দুষ্টু। এটা হচ্ছে আমাদের দুষ্টু, আমাদের সোনামা। কই আমাদের সোনামা কই? দাদা লেবু খেয়ে নিচ্ছে। কোথায় রে লেবু দেখাচ্ছে? এই দাদা লেবু দেখাচ্ছে। দাদা লেবু খেয়ে নিচ্ছে, দিচ্ছে না আমার সোনামাকে। ওরে বাবারে। হুম হুম, ওই যে সোজা চলে এলো।
খাবে
তুই লেবু খাস? বুবু তুই কি লেবু খাস যে তোকে দেবে? কিন্তু তাও ওর হিংসুটিমি। কোথায় ছিল? ওইখানে ছিল। ওখান থেকে এই দিক দিয়ে লাফ দিয়ে চলে এলো আমাদের হিংসুটি মেয়ে।
খাবে।
ও কিন্তু আদৌ লেবু খায় না, কিন্তু দাদা খাচ্ছে তো তার জন্য ও আর লোভ সামলাতে পারছে না। কাকে খাওয়াবো লেবুটা? দাদাকে? এই দাদা খা। এই দাদাকে খাইয়ে দিলাম, যা। নেই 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 নেই।
এই
এ মা, দুষ্টুকে দিইনি। এ বাবা, দাদা কি বলছে? বুবু দাদা কি বলছে? দুষ্টুকে দিইনি। হ্যাঁ যা যা। দুষ্টুমণি লেবু খেতে এসে একটাও লেবু পেল না। দুষ্টুমণি লেবু খেতে এসে একটাও লেবু পেল না। যা, কই লেবু কই?
যা,
এ লেবু খাবে তুমি? খাবে? দাও, হাত দাও, হাত দাও, তাহলে লেবু দেবো।
আর খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ হাত দাও। হ্যাঁ একটা না দু দুটোর হাত দিচ্ছে লেবু খাওয়ার জন্য, কিন্তু তাও দুষ্টুমণিকে কেউ লেবু দিচ্ছে না রে।
খাবে? হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক।
দাদা কি বলছে? হ্যান্ডশেক করতে? আগে পড়াশোনা করতে হবে লেবু খেতে গেলে।
হাই ফাই দাও, হাই ফাই দাও, হাই ফাই দাও,
দাদা পড়াশোনা করছে না দেখ, তাহলে দাদাকেও দেবো না।
হাই ফাই দাও।
হ্যাঁ কত কিছু করছে রে বাবারে।
খাবে তুমি, খাবে।
এ বাবা, একটাও লেবু দিল না আমার দুষ্টুকে। এ বাবা, দাদা কি বাজে, সোনাকে একটাও লেবু দিল না, সোনাকে একটাও লেবু দিল না। শুকছে। এখন কি করাবি করা। আবার আবার ওদিকে যাও, ওদিকে বসো, ওদিকে বসো, এখানে আসতে হবে না, ওদিকে বসো একদম। ও হরে দুঃখ, দুষ্টুবুড়ির দুঃখ, দুষ্টুবুড়িকে কেউ লেবু দেয়নি। এই থালার দিকে তাকিয়ে
তুমি খাবে? তুমি খাবে?
কি বলছে দাদা, খাবে লেবু খাবে? কি বলছে দাদা?
একটু দিয়েই দেখি যদি খায়।
লেবু খায় না ও।
খাবে না, এখন খাবে না।
বলছি তো
খা।
খা,
তাই এসিস কেন? ওখানে যা ঘুমাও। আসলে কেন যখন খাবে না তো? এটাই দিচ্ছি। হ্যাঁ
দেখ না, তাও হয়তো খেতেও পারে, কারণ তুই খাচ্ছিস তো।
আমি এ দেখো আমি খাবো।
দাদা খাচ্ছে, দাদা খাচ্ছে, খেনে। খেনে খেনে দাদা খাচ্ছে তো, একই আছে, ওইটাই আছে, দাদা যেটা খাচ্ছে ওইটাই আছে, খা।
এটা
খেনে খেনে খেনে।
খাবে না,
ইচ্ছে নেই খাবার।
তাও আমাকে দেখেছে খেতে, তার জন্যই
দুষ্টুমনির ইচ্ছে নেই খাবার, তাও দুষ্টুমনি এখানে বসে রয়েছে, এই যে লেবুটার দিকে তাকিয়ে, কিভাবে তাকিয়ে বসে রয়েছে।
ঘুম পাচ্ছে, হাই তুলছে।
ঘুম পাচ্ছে, হাই তুলছে। খাবে তুমি লেবু খাবে? লেবু খাবে? দাদা দিচ্ছে তো, দাদা লেবু দে তো ওকে। তুই তো খাচ্ছিস না মা, তো তোকে কি দেবো বল?
খাবে তুমি?
তুই খা, তুই খাও, খাবে না, বেকার নষ্ট করবে জিনিসটা। ও একদম ব্যাড গার্ল। দাঁড়া দেখি খাই কিনা। এনে ওই দেখ, বিছনায় ফেলিস না, নোংরা করছি, তোল। হ্যাঁ, খাওয়ার ইচ্ছা নেই, তাও খাবে, কারণ ওর দাদা খাচ্ছে। হুম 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 ওরে বাবারে,
কি খাবে বসে?
যুদ্ধ করে হলেও খাবে। খাও, খাও লেবু খাও, কেন লেবু খাও। কোথায় গেলে তুমি?
খাবে, ফেলে দেবে নাকি খেলবে? খাও খাও, খেলো।
ঠিক আছে, এদিকে দেখ, এদিকে দেখ, টাটা করে দে, টাটা করে দাও, বলো টাটা, সবাইকে টাটা করে দাও, বলো টাটা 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 করে দাও, বলো টাটা। হ্যাঁ, লেজ নাড়িয়ে টাটা করে দাও। হ্যাঁ, অমনি সামনে এসে না।